হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যে যেখান থেকে আজকে ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক অনেক সাপোর্ট এবং ভালোবাসায় আমার কিন্তু অনেকগুলো রিলস ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভিডিওর মাধ্যমে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্ক্রিনে আমি শেয়ার করেছি কিছু রিলস ভিডিও যেগুলো আমার অনেক অনেক ভিউ হয়েছে। তো এখানে কিন্তু অনেক আপুরা আমার বা ভাইয়ারা আমার অনেক ভিডিওগুলো শেয়ার করেছে এবং অনেক অনেক লাইক কমেন্ট পেয়েছি। আসলে এত ভালোবাসা দিয়েছে যেটা আসলে ভোলার না। তো এখানে এক একটা ভিডিওতে কিন্তু আমার চার হাজার, সাড়ে চার হাজার, তিন হাজার, দুই হাজার, প্রায় তিন হাজারের কাছে সবগুলাই অনেক কমেন্ট পেয়েছি, যেগুলো রিপ্লাই আমার যতটা সম্ভব দেয়া দিয়েছে। আর অনেক আপু ভাইয়াদের রিপ্লাই দিতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। তো যারা রিপ্লাই পান নাই কেউ কিছু কষ্ট পাবেন না। আর হচ্ছে যারা এইসব ভিডিওগুলো ভিজিট করছেন বা আমার এই ভিডিওটা যাতে সামনে আসবে, এই ভিডিওগুলো যখন দেখবেন অবশ্যই ভিডিও প্রোফাইলের ফার্স্টে যে ভিডিওগুলো ওখানে একটু কমেন্টস করে আসবেন, কারণ ওইখান থেকে কমেন্ট চেক করে রিপ্লাই দিয়ে বের হইলে আর ওই মানে পেজটা খুঁজে পাওয়া যায় না। যার জন্য আমি কিন্তু আপনাদের পেজটা ভিজিট করে বা সাপোর্ট করে আসতে পারি না। তো প্লিজ এই ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই আমার পেজের প্রথম ভিডিওতে একটু কমেন্ট করে আসবেন। তো অনেকেই বলবেন যে আপুর ভিডিও দেখলাম, কমেন্টস করলাম, তো আমাদের পেজটা ভিজিট করলো না। তো এত এত কমেন্টের ভিতরতে যখন বের হই তখন আর ওই পেজগুলো খুঁজে পাই না। তো যাই হোক, আমার কথাগুলো একটু মনে করবেন এবং যারা আমার পেজগুলো ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর সুন্দর কমেন্টস করে, শেয়ার করে, লাইক করে যারা সাপোর্ট করছেন, ইনশাল্লাহ আপনাদের পাশেও আমি আছি। শুধু আপুর পেজের সাথে একটু থাকবেন এবং এভাবে সাপোর্ট করে যাবেন। তো এখানে হচ্ছে জামরুল খাচ্ছিল, আর জামরুল কিন্তু অনেক মজা ছিল, লাল লাল জামরুল দেখতে কিন্তু সুন্দর লাগছিল। তো আলবি বললো যে কবিতা শোনাবে, তো শুনি ওর কবিতা।
ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনে বাড়ি কই, একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরোলে বন, ফুলের উপর বাজনা বাজে জনা ঝনঝন। সবাইটা লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন।
খুব সুন্দর হয়েছে আলবি। তো জাহিন হচ্ছে বাইরে যাবে, বলতেছে আম্মু বাসার নিচে যাব, তো ওকে নিয়ে একটু বের হলাম নিচে। আর এখানে যে আমার কর্মচা গাছে কিন্তু ফুল হয়েছিল, আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো মাশাআল্লাহ অনেক ফল বের হয়েছে। আর ছেলে বলতেছে আম্মু ওগুলো আমি ছিঁড়ে ফেলি, ছোট মানুষ তো ফল দেখছে এখন ছিঁড়তে চাচ্ছে। আর এই গাছটার বয়স কিন্তু দুই বছর হয়েছে।
আম
আম না, এটা কি বলো, করমচা গাছ। হুম আছে দেখো।
আর এই লেবু গাছটা দুই বছর লাগাইছি, এখন পর্যন্ত ফল আসে নাই। তো এইবার হচ্ছে কয়েকটা লেবু ধরছে, আর আমার ছেলে কিন্তু লেবু খুঁজতেছে। আর আকাশে কিন্তু অনেক মেঘ হয়েছে, চারদিক দিয়ে অনেক বাতাস ছাড়ছে।
দেখো আমাদের বড় হয়ে গেছে, একটা পাখির বাসা হচ্ছে। দেখো তো এটা কি পাখির বাসা, এই দেখো। কোলে উঠবা?
ছেলে হচ্ছে কোলে উঠবে, কোলে উঠে কিন্তু পাখির বাসা দেখবে, বলতেছে আম্মু আমাকে কোলে করো। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদিকে কয়েকদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানি পেয়ে গাছগুলো কিন্তু অনেক সতেজ হয়ে গেছে। এই পুদিনা গাছগুলো আর অনেক অনেক গাছ হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।